আজ আমি মোমোকে দুইভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করে দেখাবো। আশা করব সকলেই আমার ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। একটি হচ্ছে সুপি মোমো এবং আরেকটি হচ্ছে স্পাইসি চিলি সস দিয়ে মোমো, যেটা খেতে দুর্দান্ত হয়ে থাকে এবং সুপি মোমোটা তো আর কি বলবো, সেটাও প্রচণ্ড রকমের ভালো হয়ে থাকে। তো দেরি না করে চলুন মোমো তৈরির মূল পর্বে চলে যাই। তো প্রথমেই আমি যেটা করলাম, ও বাই the way আমি প্রথমেই বলে নিচ্ছি, আজ কিন্তু আমি চিকেন দিয়ে মোমো তৈরি করব না, আজ আমি তৈরি করব ফিশ দিয়ে। আর সেজন্য আমি এখানে পাঙ্গাস মাছের দুটো পিস নিয়ে নিলাম। এখানে আমি হলুদ মরিচ লবণ দিয়ে আগে মাছটাকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর যখন সামান্য পানি দিয়ে মাছ দুটোকে লেবুর রস দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর এখানে আমি কিছু পরিমাণ আটা বা ময়দা নিয়ে নিলাম, যে যেটা যার কাছে যেটা থাকবে সে সেটাই নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ লবণ এবং কিছু এক থেকে দেড় চামচের মতন তেল দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প ঠান নর্মাল পানি দিয়ে একটা আটার ডো তৈরি করে নিলাম। ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, আবার একদমই নরম করা যাবে না। যদি খুব বেশি শক্ত হয়ে যায় তাহলে এটা খেতে ভালো লাগবে না, আবার নরম হয়ে গেলে মোমোর পারফেক্ট শেপ দেওয়া যাবে না, তাহলে শেপ দেওয়ার সময় এটা হেলে দুলে যাবে, খুব ভালো হবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কীভাবে ডোটা বানিয়ে নিয়েছি। ঠিক এভাবে বানিয়ে নিতে হবে এবং প্রায় আধা ঘন্টার মতন এটাকে রেস্টে রেখে দিতে হবে। আর এই ফাঁকে আমি ফিশটাকে রেডি করে নেব। তো প্রথমেই যেহেতু আমি ফিশটা আগেই সেদ্ধ করে নিয়েছি, এখন ঠান্ডা হয়ে গিয়েছে, তো আমি কাটাগুলোকে বেছে নিয়েছি এবং চামড়াটাকেও ছাড়িয়ে নিয়েছি। এখন এর সঙ্গে আমি বরবটি কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ধনে পাতা থাকলে ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা ফিশ মোমো তাই ধনে পাতা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। তারপর আমি দিয়ে দিলাম সামান্য লবণ, সয়া সস, গরম মশলার গুঁড়ি, তারপরে গোলমরিচের গুঁড়ো এবং দুই চামচ ঘি দিয়ে আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন একটি বড় রুটি তৈরি করে আমি একটি বয়মের মুখ দিয়ে এটাকে ছোট ছোট রুটি আকারে কেটে নিয়েছি। এখন এই কেটে নেওয়া ছোট রুটিগুলোকে আমি তুলে নিয়ে তারপরে সবগুলোকে আমি বিছিয়ে নিলাম। বিছিয়ে নিয়ে আমি এখন পুরগুলোকে এর মধ্যে এক এক করে সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে তারপরে আমি এগুলোকে শেপ দেবো। তবে এভাবে যদি আপনারা সবগুলো রুটি বিছিয়ে নিয়ে সাজিয়ে নিয়ে পুর রেডি করে নিয়ে তারপরে মোমো শেপ দেন তাহলে এটা কাজটা খুব দ্রুত হয়ে যায়। তো যাই হোক, আমি মোমোর শেপ দিয়ে নিলাম। আর মোমোর এই শেপটা খুবই কমন একটা শেপ, রাউন্ড শেপ, যেটা সাধারণত এই শেপের মোমোই বেশি দেখা যায়। মোমোর শেপ দেওয়া যখন কমপ্লিট হয়ে গেল তখন আমি এগুলোকে নিয়ে চুলায় চলে গেলাম। এগুলোকে আমি এখন ভাপে দিয়ে সেদ্ধ করে নেব। তো প্রথমেই আমি একটা স্ট্রেনার বসিয়ে দিলাম গরম পানির উপরে। তারপর আমি একটু তেল ব্রাশ করে নিলাম। তেল ব্রাশ করে দিয়ে আমি মোমোগুলোকে সাজিয়ে দিলাম এবং এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতন আমি ভাপিয়ে নিলাম। তারপর আমি এগুলোকে তুলে নিলাম। এই মোমোগুলোকে পরিবেশনের জন্য আমি একটি সস তৈরি করে নেব। তো প্রথমে একটি প্যানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তারপর রসুন কুচিটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম টমেটো সস, চিলি সস থাকলে দেবেন। দিয়ে দিলাম সয়া সস, তারপরে দিলাম চিলি ফ্লেক্স। যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি তাই আমি একটু চিলি ফ্লেক্স দিলাম। এটা আপনাদের পছন্দ মতন, আপনারা খেতে চাইলে দেবেন, না হলে দেবেন না। দিয়ে দিলাম লবণটা। এই লবণটা সবচেয়ে শেষে দিতে হবে, কারণ যেহেতু আমি অনেকগুলো সস ইউজ করেছি, সবগুলো সসেই লবণ থাকে, তাই লবণটা দেওয়ার আগে অবশ্যই টেস্ট করে নেবেন। তারপর আমি এগুলোকে খুব ভালোভাবে জাল করে নেব, অর্থাৎ সসটা যখন গাঢ় হয়ে আসবে সেই পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। তবে সসটা খুব বেশি ঘন হওয়া যাবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এমন ঘনত্ব হবে যেটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এভাবেই আমি সসটাকে পরিবেশন করে নিলাম এবং মোমোগুলোকেও পরিবেশন করে নিলাম। এই সসটা দিয়ে যে মোমোগুলো খেতে এত ভীষণ টেস্টি হয়ে থাকে, যদি আপনারা একবার বাসায় তৈরি না করে খান তাহলে আপনারা বুঝবেন না। তাই অনুরোধ রইল অবশ্যই বাসায় একবার তৈরি করে খাবেন। তারপর আমি চলে আসলাম পরবর্তী স্টেপে, অর্থাৎ আমি পরবর্তী যে মোমোটা আপনাদের সঙ্গে পরিবেশন করে নেব সেটা হলো সুপি মোমো। তো সেটার জন্য আমি বাকি যে খামির ছিল সেটা দিয়ে আমি আবার মোমোর যে ছোট ছোট রুটি করে নিলাম আগের মতন। রুটি করে নিয়ে আমি সেগুলোকে সাজিয়ে নিয়ে আবারও পুরগুলোকেও এর উপর সাজিয়ে নিয়ে তারপর আমি একটা শেপ দিয়ে দিলাম। মোমোর বিভিন্ন ধরনের শেপ দেওয়া যায়। এখন যে শেপটা দিলাম সেটা হচ্ছে আমি মাঝখান থেকে চাপ দিয়ে ধরে তারপরে এক সাইডে কুচি করে নিলাম তিনটা, এবং অপর সাইডে অপর দিকে আবারও তিনটা কুচি করে নিলাম। এভাবে দুই দিক থেকে কুচি করে মাঝখানটা সিল করে দিলেই হয়ে যাবে। আর এই শেপটাও অনেক সুন্দর এবং এই শেপটাও আমার কাছে ভীষণই ভালো লাগে। তারপর অ্যাজ ইউজুয়াল আমি এগুলোকে ভাপিয়ে নিলাম। তারপর এখন যেহেতু সুপি নুডলস তৈরি করবো তাই আমি একটা স্যুপ তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি একটু রসুন কুচি দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে পেঁয়াজ এবং টমেটো দিয়ে দিলাম। এখন সব কিছুকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানিটা অ্যাড করে দিয়ে পানিটাকে আমি একটু জাল করে নিয়ে তাতে অ্যাড করে দিলাম টমেটো সস এবং চিলি সস, সয়া সস, সব কিছু খুব ভালোভাবে জাল করে নিলাম। জাল করে নিয়ে আমি এখানে গোলমরিচ গুঁড়ো এবং চিলি ফ্লেক্স, চিনি এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। অবশ্যই লবণটা বুঝে দিতে হবে, কারণ অনেকগুলো সস দিয়েছি এবং সসে প্রচুর পরিমাণে লবণ থাকে। তারপর আমি এখন একটু কর্নফ্লাওয়ার, এক চামচের মতন কর্নফ্লাওয়ার গুলে নিলাম। এখন সসগুলো যখন খুব ভালোভাবে জাল হয়ে আসবে তখন এখানে আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। এখন এটাকেও আমি একটু ভালোভাবে রান্না করে নেব বা জাল করে নেব, কারণ মোমো দেওয়ার পরে খুব বেশি সময় এটাকে জাল করা যাবে না, তাই আগেই সসগুলোকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। তারপরে যখন খুব ভালোভাবে জাল হয়ে যাবে তখন আমি এখানে মোমোগুলো দিয়ে দিলাম এবং মোমোগুলো দিয়ে একটু নাড়িয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ঠিক পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আমি আবার একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আর নামানোর আগে অবশ্যই কাঁচামরিচটা দিতে হবে, কারণ এটা দিলে এর ফ্লেভারটা অনেক ভালো আসে।
আর ঠিক এক মিনিট পরে আমি এর জালটা অফ করে দিলাম। আমার সুপি নুডলস অলমোস্ট রেডি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, স্যুপটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। মোমোগুলোকে কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করা যাবে না, ঠিক পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এটাকে নামিয়ে ফেলতে হবে। এটাকে পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন লোভনীয়, এটা খেতেও তেমন টেস্টি হয়েছিল। আর আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি, এটা এতটা সফট হয়েছিল আসলে একবার যদি তৈরি না করে খেয়ে দেখেন তাহলে বুঝবেন না। মোমো তৈরি এবং পরিবেশন পদ্ধতি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আপনাদের ফ্রেন্ডস এবং রিলেটিভসরা দেখে উপকৃত হয়। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।